আবাস যোজনায় স্বজন পোষণের অভিযোগ উপপ্রধানের বিরুদ্ধে, ঘর পেতে বিডিওর শরণাপন্ন হল গ্রামবাসীরা। বারাসত এক নম্বর ব্লকের অন্তর্গত ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের বহেরা এলাকায় আবাস যোজনায় স্বজন পোষণের অভিযোগ করেন এলাকাবাসীরা। প্রাক্তন প্রধান তথা উপপ্রধান নুরুল হকের বিরুদ্ধে অভিযোগ। তাদের দাবি, দু হাজার আঠারো সালে যখন আবাস যোজনায় নাম নেওয়া হচ্ছিল তখন উপপ্রধান নিজের এলাকায় যাদের ঘর নেই তাদের নাম বাদ দিয়ে যাদের ঘর আছে তাদের নাম দিয়েছে। এমনকি ভোট আসলে ছবি তোলে আর ভোট মিটে গেলে আশ্বাস ছাড়া কিছুই মেলে না। ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নুরুল হকের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ তুলে বারাসত এক নম্বর ব্লক বিডিও রাজীব দত্ত চৌধুরীর কাছে শরণাপন্ন হন বহেরা এলাকার একাধিক বাসিন্দারা। ঘর পেতে নতুন করে আবেদনপত্র জমা দিলেন এদিন।
আমরা বিগত মনে করেন সাত আট বছর ধরে আমাদের থেকে জমা নিচ্ছে কাগজপত্র, কিন্তু এখানে কোনো জায়গায় কাগজ জমা হয়নি, ঠিক আছে। এইবারে দেখতে পাচ্ছি আমাদের ঘরগুলো এত পজিশন খারাপ, আমাদের মানে ঘর আসছে না, ঠিক আছে। আমাদের সব টালির ঘর ভেঙে পড়ে যাচ্ছে। আপনারা চলেন গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। উপপ্রধানের কাছে নুরুল নুরুল হক কতবার জমা দিয়েছি কোনো ঠিক নেই, যখন খুশি তখন নিয়েছে। মানে ইলেকশনের আগে আসলেই ঘরে যাবে, বাড়িতে ছবি তুলবে, ঠিক আছে। এ মানে সব পুরো ভুয়ো। ঘরগুলো কোথায় যাচ্ছে ও যে মানে সব কি আর বলবো সে কথা আর মানে যারা উপর থেকে লোক গিয়ে দেখুক ঘর কোথায় যাচ্ছে। আমরা এসছি, আমরা মানে আমাদের প্রাপ্য জিনিস আমরা পাচ্ছি না।
আমরা পাওয়ার জিনিস আমরা পাচ্ছি না।
হ্যাঁ, আমরা বিডিও সাহেবের কাছে আবেদন করতে এসছি। আশা তো করা যায় বিডিও সাহেব একটা কিছু ব্যবস্থা নেবে।
আমরা ঘরের জন্য আবেদন করেছিলাম, অনেক কবার কাগজপত্র জমা দিয়েছি আমাদের উপপ্রধানের কাছে, নুরুল হক মহাশয়, ঠিক আছে। আমরা দিয়েও পাইনি। আমরা এই ঘরের প্রাপ্য অরিজিনাল। আপনারা আমাদের বাড়িতে আসেন, এসে দেখে যান কেমন আমাদের পরিস্থিতি। বৃষ্টি হলেই আমাদের ঘরে সবার প্রথম জল ঢোকে। আপনারা আসেন, সার্ভেতে যারা আছে তারা আসুক আমাদের বাড়িতে, সকলের বাড়িতে আসুক, দেখে যাক কেমন হচ্ছে আমাদের আমাদের বাড়িটা, কেমন পরিস্থিতির ভেতরে আমরা আছি।
কোনো সার্ভে যাচ্ছে না, সার্ভে হলে তো আমরা আসতাম না,
সার্ভেতে আসছে না,
সার্ভে যাচ্ছে না, ওদের ইচ্ছা মতন, ওদের যেটা এ
সার্ভে গেলে দাদা আমরা কি আর আসি?
ও
আছে তাদের কাছে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই দুর্নীতি হচ্ছে।
আমাদের উপরে খুব দুর্নীতি হচ্ছে। এক এক কারা করছে, আমাদের যারা উপরে, আমাদের মানে উপরে যারা আছে সকল, মানে কি বলবো ওনাদেরকে, কি বলা হয়, আমাদের উপপ্রধান আছে, এরম অনেকেই আছে পার্টির, সকলের তো নাম ধরে বলা যায় না, অনেকেই আছে।
প্রধান করছে উপপ্রধান।
ওনারা আসুক, আমাদের দেখে যাক আমাদের বাড়ির পরিস্থিতি কেমন।
পার্টির সঙ্গে যারা আছে।
এরকম আমাদের ওখানে বারো তেরো জনা পনেরো জন এরকম আছে যারা অরিজিনালে ঘরের প্রাপ্য, তারা এখনও ঘর পায়নি।
আমরা বারো তেরো জন আছি।
বৃষ্টির জল হলেই তাদের অসুবিধে। যারা প্রাপ্য না তারা পেয়ে গেছে অলরেডি।
হ্যাঁ।
আবাস যোজনার ঘর দেওয়ার নামে স্বজন পোষণের অভিযোগের বিষয়ে মুখ খুলতে চাননি বারাসাত এক নম্বর ব্লকের বিডিও এবং ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান। তবে এই বিষয়ে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বর্তমান উপপ্রধান নুরুল হক বলেন, গ্রামবাসীদের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
আবেদন দিয়েছে আপনার এলাকার মানুষ, অভিযোগ আঠারো সালে যে নাম দিয়েছে সেটা আপনি স্বজন পোষণ করেছেন।
সম্পূর্ণ মিথ্যে কথা। যখন আমরা ব্লক থেকে আমাদের কাছে খবরটা যায় যে আবাস যোজনা, বাংলা আবাস যোজনা ঘর হবে, তখন আমি পঞ্চায়েতে মিটিং করে প্রত্যেকটা সদস্যকে জানিয়ে দিয়েছিলাম যে পঁচিশ থেকে তিরিশ জন করে প্রতি ফ্যামিলি, একদম নিডি ফ্যামিলি, যারা ঘর পাবার উপযুক্ত, যারা ইন্দিরা আবাসন যোজনা কি পিএমজিআই ঘর পায়নি তাদেরকে বলেছিলাম। এবং এবং আমাদের পঞ্চায়েতের চারজন কর্মীর উপর দায়িত্ব ছিল, তারা ঘুরে ঘুরে ছবি তুলেছে। যখন যে সমস্ত মেম্বারদের বাদ গেছে তখন তারা কিন্তু আমাদের আমাকে জানায়নি। আর আমি চাই গরিব মানুষ, প্রত্যেক মানুষ ঘর পাক। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন যে সরকারি কর্মচারীদের নিয়ে, সরকারি কর্মচারীদের বাড়ি বাড়ি গিয়ে যে আবাস যোজনা ঘর যে সার্ভে হয়েছে, আমার মনে হয় উপযুক্ত ব্যক্তিরা ঘরটা পাবে।
কেন্দ্র সরকার নয়, ঘর দেবে রাজ্য সরকার। সেই কারণেই নতুন করে ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কি তাহলে ঘর পাবেন বঞ্চিত গ্রামবাসীরা? প্রশ্ন থেকেই গেল।